নমস্কার, রমা রানীর নূতন ব্লগ সবাইকে স্বাগত।
নমস্কার।
আজ আমরা একটা নতুন পথ ধরে চলছি, দুজনের হাত ধরে।
সবাই যারা মাকে ভালোবাসেন, বাবাকে ভালোবাসেন, যারা দেখতে চান Ramarani Vlog সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে ওনাদের বাকি জীবনটা যেন এইভাবে এগিয়ে যেতে পারে সেইটা আপনারা পাশে থেকে সাহায্য করবেন। আর এই চ্যানেলটা আমরা মায়ের নামে খুলেছি। এই চ্যানেল থেকে যদি কখনো কোনো ইনকাম আসে সেটা মায়ের অ্যাকাউন্টেই আসবে, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। এখানে অনেকে অনেক কিছু মন্তব্য করেছে, নতুন চ্যানেল নতুন পথ চলা, সেগুলো আর আমরা পিছন ফিরে তাকাতে চাই না, সামনের দিকে এগোতে চাই। আর একটা কথা, বাবা মাকে শুধু সম্মান করতে চাই, নিয়ে ব্যবসা করতে চাই না। তার জন্য আজকে বাবা মার এই পথ। ভাই অনেক কষ্ট করে একটা ফোন কিনেছে, কিন্তু ওরা সাহস পাচ্ছিল না যে আমরা ইউটিউব সম্পর্কে কিচ্ছু জানি না। তো আমি আর আয়ুষের বাবা আমরা তো যা হোক একটু আধটু জানি বা করছি ইউটিউবে কাজকর্ম। তো সেই থেকে আমরা বললাম যতটুকু যা সাহায্য করার আমরা করব, আর অনিমাকে শেখানোর চেষ্টা করব, কারণ ভাই সময় পায় না, ও পারবেও না। তো যতদিন না ও কিছুটা শিখতে পারছে ততদিন আমি পুরোপুরি চেষ্টা করে যাব এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ানোর জন্য। শুধু বাবা মা ভালো থাকবে এটাই আমাদের চাওয়া।
আমার একটা কথাই বলার আছে যে আপনারা সবাই মায়ের পাশে থাকবেন, ওনার চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন।
আর সম্ভব এই চ্যানেলের ভিতরে আমরা যতটা সম্ভব থাকার চেষ্টা করব, বা হয়তো শাশুড়ি বৌমা ভিডিও করবে, আমি হয়তো ভিডিও পিছন থেকে ক্যামেরা ধরবো, এইভাবেই চ্যানেলটাকে নিয়ে যেতে হবে। তো আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ ছাড়া পথ চলা সম্ভব না। আবারও বলছি, আপনারা প্লিজ যারা মাকে বাবাকে ভালোবাসেন, এতদিন ভালোবেসে এসেছেন, সেইভাবে পাশে থাকবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তো আজকের প্রথম পর্ব, আর আজকে সোমবার, মা সোমবার থেকে শুরু করছে। তো এখন শিব ঠাকুরের পুজো, আর ঈশ্বর সর্বত্র পূজিত। তো ঈশ্বর মা যেখানে আছে সেখানেই মা যে যেরকম সামর্থ্য সেই অনুযায়ী ঈশ্বরের পুজো করবে।
আর আমরা তো সাহস পাচ্ছিলাম না, কারণ আমি তো এখন খুব দুর্বল, এখনো এই সমস্ত করতে গেলে খুব ভাবনা চিন্তা করেই করতে হয়। তার দুর্বলতার মধ্যে সাহস দিয়েছে মামনি আর প্রদীপ। সম্পূর্ণ পর্বটা আপনার সঙ্গে থাকুন, আমি কি করছি দেখুন। আশা রাখছি আপনারা আমার পাশে থাকবেন আর একটু সাবস্ক্রাইব করে।
আমরা দুজন মানুষ চাইছি নিজে স্বাবলম্বী হয়ে দুটো খেয়ে পরে বাঁচতে। ছেলে মেয়েরা আছে, তারা যা দেখভাল করছে ভালোই করছে, কিন্তু আমাদের এখন দুজনের ওষুধপত্র নানা রকম খরচ, সব কিছু ওদের ঘাড়ে চাপাবো, তাই জন্য আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা দাঁড়াচ্ছি।
সব কিছু ওদের চাপিয়ে দেওয়া যাবে না।
আপনারা আমাদের একটু হেল্প করবেন আর সাহায্য করবেন, এই হচ্ছে আমার অনুরোধ।
পুজোর জোগাড় জানতি মোটামুটি সব হয়েই গেছে। এবার এই কটা ফুল তুলে নেব।
ওই ধারে দেখো কটা ফুল।
সকালে এখানে দেখোনি তো,
এইগুলো ফুল, এইগুলো
না না না, এই তো, হ্যাঁ
এত সুন্দর ফুটেছিল, বেলা হয়ে গেছে না, এই ফুল বেলা হলে আর থাকে না।
মনে করে ভালো। আসো।
আগে চলে এসে বসে পড়েছো,
হ্যাঁ, খুব রৌদ্র আর গরম।
আগে আগে চলে এসেছো।
হ্যাঁ, আমার দুদিন আগে গরম যা রৌদ্র।
বাহ,
ধুয়ে দিতে হবে, নৈবেদ্য সাজাতে হবে, তো ধরবে না।
এই গরম পড়েছে, গোপালের জন্য হাফ প্যান্ট আর গেঞ্জি কিনে আনবা, গরমে হালকা জামা পরবে। এইগুলো যখন কোথাও বেড়াতে যাবে তখন ভালো জামা। তিলক টিলক কেটে দিয়েছো, চন্দন দিয়েছো কপালে,
না, এখনো কিছু দিইনি।
সাজিয়ে দাও।
চন্দন ওকে একটু চন্দন দিলাম, পাথর বাটিতে বসিয়ে দিই।
আমার ঘরে কই গামলা বেশি, এই একটা চিড়েগুলো ঢেলে নিই, কি আছে একটু বাছতে হবে, নোংরা আছে নাকি দেখে নি।
একটু কমিয়ে দিলি পারতো, অত ছেড়ে দেবে,
সবাইকে দিতে হবে তো।
ভিজালি তো এক গামলা হয়ে যাবে।
চিড়েটা পরিষ্কারই আছে, কিছু নেই এতে।
একটু দেখে নাও ধানের কুনা টোনা যেন না থাকে, তাহলে প্রসাদ করা যায় না।
তো আস।
এবার এগুলো ধুয়ে আন, চিড়েগুলো ধুয়ে নেব। ওমা, আমার সিঁদুর তো ঘামে সব চোখে চলে আসছে গলে।
হুম, কি করবো, পাখাটা একটু চালিয়ে দাও খানিকক্ষণ।
চোখে টোখে সব ঘেমে চান, গরম না, প্রচন্ড গরম।
বিশাল গরম।
যা এনেছি এটা দিয়েই করো, পরের বার থেকে বলে দেবে ভালো করে গুছিয়ে বাজার করে আনবো।
প্রদীপটাই তেল টেল দেখ।
তোমার একটু দেবো।
দিয়ে দাও, দিয়ে দাও।
আচ্ছা আমি দেবো।
চ্যানেল তুমি।
বর্ষা হয়েছে না আমাদের এরকম আজকে বেলপাতা এনেছে, খুব সুন্দর, কি সুন্দর
চকচক করতেছে, চকচক করতেছে এর কথা
বেলপাতা দেওয়ার সময় না শিব ঠাকুরকে ওই বোঁটার অর্ধেকটা পরিমাণ কেটে বাদ দিতে হয়।
দিলাম তো।
ঠিক করেছে, হয়েছে।
হ্যাঁ। জয় শিব শম্ভু, জয় ভোলানাথ, জয় জয় শম্ভু, জয় ভোলানাথ, জয় জয় শিব শম্ভু, জয় ভোলানাথ, জয় জয় শিব শঙ্কর, জয় প্রভু হর শিব শঙ্কর, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর হর পার্বতী।
হলে।
জয় শিব শম্ভু, জয় ভোলানাথ, জয় জয় বাবা তারকনাথ, জয় ভোলানাথ, জয় বাবা তারকনাথ, জয় ভোলানাথ, জয় বাবা বানলিঙ্গের জয়, জয় জয় জটাধারীর জয়, জয় ত্রিশূলধারীর জয়, জয় বাবা ভোলানাথ, বিশ্বপিতা বিশ্বের মহাদেব গঙ্গাধরের জয়, স্বামী মহাদেব গঙ্গাধর রুদ্র পিনাকি নীলকণ্ঠ উমাপতি মনোহরার জয়, জয় শিব শম্ভু, জয় ভোলানাথ, জয় জয় বাবা ভোলানাথ, জয় ভোলানাথ।
ত্রিকানন চতুরানন পঞ্চানন স্বামী ত্রিলোচন করুণাধার বিষ পাহনগামী ওং কৈলাসপতি ওং কৈলাসপতি শিব শম্ভু জটা ত্রিশূলধারী স্বামী জটা ত্রিশূলধারী। জয় শিব শম্ভু জয় ভোলানাথ জয় ত্রিশূলধারীর জয়, জয় বাবা নীলকণ্ঠের জয়, জয় জটাধারীর জয়। তুমি দয়াল তুমি দীনবন্ধু, তুমি বিনে আর আমার নাহি গতি। জয় বাবা ভোলানাথ জয়, এ বাবা ধন্বন্তরী জয় জটাধারী, জয় শিব শঙ্কর জয় বুড়ো শিব বাবার জয়, জয় ভোলানাথের জয়। শাঁখটা একটু বাজাও। রাধাকান্ত নমস্তে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী হরি প্রিয় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তদপদং দর্শিতাং যেন তস্মৈ গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জয় জয় রাধা গোবিন্দের জয়। মধু একটুখানি ছোট বোতলে আমার মণিমা কিনে এনেছে, কি করব?
মা একটা ভালো নতুন দিকে বোতল নে, আমার ঠাকুর ঘরের তো এক বোতল মধু এনে কর।
হ্যাঁ আছে তোমার না?
হ্যাঁ, আমার একেবারে আমার সারা বছর লাগে বলে তোমার জামাই এক কিলো একটা বয়ে নেন দে।
সে তো জানি না, আমি তো জানি না, মণিমার আমি আনতে গেলাম।
বাজাও তুমি।
নমঃ ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং পশুপতায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং পশুপতায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং ত্রিশূলধারী চরণে নমঃ নমঃ, ওং নমঃ শিবায়। জয় বাবা ভোলানাথ, জয় ভোলানাথ, জয় বাবা তারকনাথ, জয় ভোলানাথ, জয় বাবা ভোলানাথ। তুমি দয়াল, তুমি দীনবন্ধু, তুমি দীনবন্ধু, তুমি দয়াল, তুমি দয়াল, তুমি দীনের বন্ধু। ভগবান, এই কি তোমার খেলা? তুমি কারো হাসাও, কারো কাঁদাও, কারো করেছ পথের ভিখারি। ভগবান, এই কি তোমার লীলা? জয় হর শঙ্কর, জয় হর গৌরী, জয় হর শঙ্কর উমাপতি, জয় রুদ্র পিনাক্ষী, জয় বাবা ভোলানাথ, জয় ভোলানাথ, জয় বাবা তারকনাথ, জয় ভোলানাথ। ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম পশুপতা পশুপতায় নমঃ। ত্রিশূলধারী চরণে শিবা লাগে বাবা মহাদেব।
ওং পশুপতি নম, ওং শিবায় নম,
পশুপতায় নমঃ। মাথায় মাথায় দাও,
ওং পশুপতায় নম, ওং শিবায় নম, ওং পশুপতায় নম।
দাও, হুম, অল্প করে দাও, ঠিক আছে। একটু তেল বোতলটা দাও দেখি এখানে।
অং নমঃ শিবায় নমঃ, অং নমঃ পশুপতায় নমঃ, অং নমঃ শিবায় নমঃ, অং নমঃ। আহ, খুব ভালো ছেলে, জয় বাবা মহাদেব। তো কই অমিলি, থালা উঁচু করো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ নাও, গোল উঁচু করো।
ষষ্ঠী।
দুই হাতে ধরো, দুই হাতে ধরো, পুড়ে যাবে। দুই হাতে ধরো, পুড়ে যাচ্ছে। দুই হাতে ধরো, দুই হাতে ধরো পাতাটা।
হ্যাঁ, অল্প দাও, বেশি না, ব্যাস থাক।
আচ্ছা, তোমার একটু দেবো। তো আজকের নূতন ভিডিওটা শুরু করেছি, তো এই পর্যন্ত। মানে পূজা আসতি ছাড়া আজ আর আমি কিছু দেখাতে পারবো না। আর মনটাও যেন দুর্বলতা কাজ করছে। আপনারা আমার পাশে থাকলে সেদিন হয়তো একটু সাহস হবে। তো এতক্ষণ সাথে থাকার জন্যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর একটু সবাই মিলে আমার পাশে থাকবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন।